আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বারিধারার যে ব্লকে প্রগতি সরণির পাশে অনেকগুলো গাড়ির শোরুম আছে, প্রাইভেট কার, জিপ তার শোরুম রয়েছে। তো এই শোরুমগুলোর সামনে জানা গেছে মিডিয়ার মাধ্যমে এবং এলাকাবাসীর মাধ্যমে টানা 2 মাস যাবৎ ককটেল নিক্ষেপ হচ্ছে। মাঝে মাঝে এই শোরুমগুলোর সামনে ককটেল পড়ছে। তো এটা নিয়ে মাছরাঙ্গা টেলিভিশনের একটি নিউজ দেখলাম এবং যে ব্লক বারিধারাটা আমার পরিচিত এলাকা, মোটামুটি মাঝে মাঝে চলাফেরা হয় ওই এলাকায়, আগে বেশি চলাফেরা ছিল, আমি কর্মরত ছিলাম অনেক বছর ওই কাছাকাছি এলাকায়। তো মানুষের কাছে জানলাম যে ককটেল নিক্ষেপ হচ্ছে, এটা হচ্ছে চাঁদাবাজির জন্য। 5 আগস্টের পরে যারা মনে করছে নিজেদেরকে ক্ষমতার কাছাকাছি সরকার এসে গেছে, চাঁদাবাজি হিসেবে পরিচিত বিএনপির লোকজন এগুলো করছে বলে তারা অনেকে মনে করছে। তাদের সাথে কথা বলে দেখেছি। তো গাড়ির শোরুমগুলো ব্যবসা করছে বহু বছর, সেখানে নতুন নতুন গাড়ির শোরুম হচ্ছে, সেখানে অনেক তরুণ উদ্যোক্তারা আসছে, এন্টারপ্রেনাররা আসছে, অনেকে চাকরি করছেন, তাদের রিজিক সেখানে। আবার কোনো কোনো দুষ্কৃতকারী আছে যাদের কালো টাকা আছে, তারাও সেই ব্যবসা করছে, বা ফ্যাসিবাদের দোসর বা ফ্যাসিবাদ আওয়ামী লীগের লোকজনও সেখানে ব্যবসা করছে। সেটা ভিন্ন কথা। কেউ যদি অপরাধ করে দুষ্কৃতকারী থাকে, কালো টাকার মালিক থাকে, সেটা অন্য বিচারের ব্যবস্থা আছে। কিন্তু এই যে একটা সামগ্রিকভাবে যদি আমরা দেখি একটা ব্যবসা, সেখানে গাড়ির ব্যবসা, এটা তো একটা রাষ্ট্রীয় বৈধ ব্যবসা। পৃথিবীর যে কোনো দেশে গাড়ির ব্যবসা রয়েছে, এটা এমন না মাদকের ব্যবসা, এটা একটা বৈধ ব্যবসা। এই ব্যবসার টাকার যোগান কিভাবে কে নিয়েছে বা কে সন্ত্রাস, সেটা ভিন্ন বিচার, এটা অন্য ব্যবসার ক্ষেত্রে হতে পারে। তো এখন এই গাড়ির শোরুমগুলোর সামনে ককটেল পড়ছে, আমরা মাছরাঙ্গা টিভিতে নিউজ দেখলাম, দেখাচ্ছে। সেখানে এলাকাবাসী লোকজনের সাথে মাছরাঙ্গা টেলিভিশন কথা বলেছে এবং তারা একটা মানববন্ধন করেছে, তারা একটা সমাবেশ করেছে, মিছিল করেছে গাড়ির শোরুমের মালিকরা, কর্মচারীরা, সেটাও দেখিয়েছে।
তো আমরা জানি যারা বারিধারায় চলাফেরা করি, সেখানে শোরুমগুলোর ব্যবসা বাণিজ্য খুব সুন্দর চলছে। তো এই যে চাঁদাবাজির জন্য ককটেল কারা নিক্ষেপ করছে, অদৃশ্য কোন শক্তি, অদৃশ্য, এটা কি অদৃশ্য কোনো শক্তি হতে পারে? জিন জাতিরা কি এটা করেছে, বা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া, তারা কি কোনো বিশেষ যন্ত্রের মাধ্যমে বা ড্রোনের মাধ্যমে ফেলছে? কারা ফেলছে? কোথায় দেশের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, তারা কেন খুঁজে বের করছে না? এটা কি খুব কঠিন কাজ? ওই এলাকায় কারা এগুলো করছে? আরেকটা ব্যাপার আমার কাছে আশ্চর্য লাগে, এই শোরুমগুলোতে তো প্রচুর সিসি ক্যামেরা রয়েছে, প্রচুর সিসি ক্যামেরা রয়েছে, প্রচুর সংখ্যক। তো কীভাবে কি মারছে, কে মারছে, এগুলো বের করতে কেন পারছে না? আর বিএনপি যদি এটা করে থাকে, অনেকে এটা মজা করে বলেন যে চাঁদাবাজি এরকমই করে, হয়তোবা তাদের সাথে কথায় মিল হচ্ছে না, চাঁদার অংশ, চাঁদার টাকার নিয়ে বিএনপি নেতাদের, স্থানীয় নেতাদের কোনো মিল হচ্ছে না। তো এগুলো করে দেখা যাচ্ছে একজন ত্রাণকর্তা হিসেবে আসবে যে দেখতেছি এটা কি করা যায়। তারা হয়তো সেই বিএনপির লোকজন, তারা একটা চাঁদার অঙ্ক ঠিক করে নেবে এটার মাধ্যমে। এটা আলোচনায় করছে অনেকে যে এভাবেই চাঁদার ইঙ্গিত এভাবে তারা দিচ্ছে। আরেকটা ব্যাপার, বাংলাদেশের প্রায় জায়গায় দেখবেন যে আওয়ামী লীগ এবং বিএনপি মিক্স, এটা সংকর জাতির মতন। এক সময় ছিল আওয়ামী লীগ, এখন হয়ে গেছে বিএনপি, বা বিএনপি অতীতে ছিল, মাঝখানে হাসিনার 15.5 বছর আওয়ামী লীগ করেছে, এখন আবার বিএনপি হয়ে গেছে। তো বারিধারা যে ব্লকেও, আমাদের যে ব্লকের যে একটা সোসাইটি আছে, সেখানেরও একজন নেতার কথা ওখানে আলোচনায় শুনেছি যে সে মূলত ছিল বিএনপির লোক, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ হিসেবে দেখা গেছে তাকে, থানা সেক্রেটারি পদে সম্ভবত বারিধারা সোসাইটির একটা পদেও আছে, লোকজন বলছে। তো এখন তো যেহেতু সে ভিতরে ভিতরে বিএনপি করতো, আওয়ামী লীগ করতো হাসিনার সময়, এখন তো বিএনপি ক্ষমতার কাছাকাছি মনে করছে, 5 আগস্টের পরে তো উন্মুক্ত হয়ে গেছে, তো এখন তো বিএনপি করছে ভালো করে।
তো কিশোরগঞ্জ বাড়ি সে লোকের। এলাকায় গেলে অনেক লোকের কাছে অনেক কিছু শোনা যায়। তো বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জায়গাতে ঢাকার, বাংলাদেশের আনাচে কানাচে আওয়ামী লীগ, বিএনপি একই পরিবারের থাকে, বা সে এরশাদের সময় এরশাদের দল করতো, বা বিএনপির সময় বিএনপি, আবার আওয়ামী লীগ হয়ে গেছে, আবার বিএনপি, এভাবে ঘুরে ফিরে তারা একটি শক্তির কাছে থাকে চাঁদাবাদী সন্ত্রাসীর জন্য। যাই হোক, আমরা এই যে ককটেল নিক্ষেপ, একটি স্বাধীন সার্বভৌম দেশে, স্বাধীন সার্বভৌম দেশের এত বছর স্বাধীন দেশের একটা এরকম আইন শৃঙ্খলা আমরা দেখতে চাই না। জনগণ ব্যবসা বাণিজ্য করতে পারবে না, নিরাপত্তা থাকবে না। সেই অ্যানালগ যুগের ককটেল পদ্ধতি এখন আবার শুরু হয়ে গেছে। তো ককটেলের ব্যাপারে একটা মজার কথা বলে আমি শেষ করছি। 1991 সালের কথা, যতটুকু মনে পড়ে, 90-91-এর কথা। তখন আমাদের বাসা ছিল চট্টগ্রাম শহরে। আমাদের একটা বাড়ি ভাড়া নেওয়া ছিল, গেট করা, বাউন্ডারি করা, একতলা একটা বিশাল বাড়ি ভাড়া নিয়েছিলাম, আমার বাবা ভাড়া নিয়েছিল, আমরা সেই বাসায় ছিলাম। তো আমার বাবা একটি বিদেশি সংস্থার সেক্রেটারি জেনারেল ছিলেন। তার কাছে এলাকার বিভিন্ন মস্তানরা চান্দা বা বিশেষ সুযোগ সুবিধা চেয়েছিল। তো আমাদের বাসায়ও তারা ককটেল রেখে গেছিল, ফুটে নাই, টাচ লাগলেই ফুটে যাবে এই ধরনের ককটেল রেখে গিয়েছিল, এ ধরনের একটা বোমা। তো পরের দিন পুলিশ প্রশাসনকে ডেকে সেগুলো উদ্ধার করা হয়েছিল। সেই স্মৃতি আমার এখনও খেয়াল আছে। এটা চট্টগ্রামে ঘটেছিল। তো যাই হোক, এই আমি আজকে প্রায় 34 বছর 35 বছর আগের কথা বললাম, ছোটোবেলা খেয়াল আছে এই ঘটনা। মহান আল্লাহ তাআলা আমাদের দেশকে রক্ষা করুক। এই ধরনের সন্ত্রাসী অরাজকতা আমরা চাই না। আসসালামু আলাইকুম।